আসন্ন গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য আজ একটি উপযোগী বই নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছ, বইটি মূলত গ্রুপ সি গ্রুপ ডির জন্যই লেখা এবং বইটি লিখেছেন জয়দীপ চক্রবর্তী স্যার। বইটি টেকনো ওয়ার্ল্ড থেকে প্রকাশিত হয়েছে। বইটিতে কি আছে এক ঝলকে দেখে নিই। প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে 2025-এর আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স, এছাড়া বিষয়ভিত্তিক প্রশ্ন এবং তার উপযোগী সাফল্যের কৌশল, এছাড়া রয়েছে বিগত বছরের প্রশ্ন, তার বিস্তারিত সমাধান, গণিতের তোমাদের শর্টকাট পদ্ধতি, এছাড়াও রয়েছে ইংলিশ বিষয়। আর সবথেকে বড় যে বিষয় সেটা রয়েছে হচ্ছে 30টা তোমাদের ফুল মক টেস্ট, যার মধ্যে 15টা গ্রুপ সি এবং 15টা গ্রুপ ডি, OMR শিটও সংযুক্ত করা রয়েছে। তো তোমরা যারা এই বইটি নিতে চাইছো তারা আমাদের বই বিপণী সংস্থা থেকে নিতেই পারো। বইটির মুদ্রিত মূল্য রয়েছে 395 টাকা। বইটি যদি তোমরা নিতে চাও অবশ্যই আমাদের boibipani.in Visit করে বইটিকে বুকিং করে নাও। Thank you.